আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল, আপনারা দেখছেন Multi Plus Tv এবং আজকেও চলে আসছে হচ্ছে ডিএন স্টোরে। ডিএন স্টোরে আজকে শুধু আপনাদেরকে গ্যাসের চুলার কালেকশন দেখানো হবে। আপনারা দেখেন এদিকে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আপনার গ্যাসের চুলা ডিসপ্লে করা আছে। তো প্রত্যেকটা গ্যাসের চুলার দাম জানিয়ে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়া হবে। তো যে গ্যাসের চুলাটা আপনাদের পছন্দ হবে সেই গ্যাসের চুলাটার স্ক্রিনশট নিয়ে আপনারা ওনাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অর্ডার করে ঘরে বসেও কিনতে পারবেন অথবা দোকানে এসে সরাসরি আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, এখানে উপস্থিত আছে হচ্ছে আমাদের ডিএন স্টোর ওনার মোহাম্মদ রমজান ভাই। রমজান ভাই সবগুলো চুলার দাম আজকে আপনাদেরকে জানিয়ে দিবে। তো চলেন জেনে নেই।
ধন্যবাদ রাসেল ভাই। আমরা আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চুলা দেবো। বিশেষ করে আমরা বর্তমানে প্রথমে যে চুলাটা দেখাবো, আমি আপনার একটা চুলা দেখাই, এই যে ইকুরা ব্র্যান্ডের চুলাটা, যেটা আপনার ভিয়েতনামের তৈরি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এই চুলাটা দেখেন, খুবই হাই কোয়ালিটির একটা চুলা, যেটা আপনার দাগ পড়বে না। অনেক সময় চাকুতে ঘষা দিলে দাগ পড়ে না, এটাতে দাগ মরিচা এগুলো কিছু পড়বে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। স্পেশাল যারা এলপিতে ইউজ করতে চাচ্ছেন, যারা L P gas use করতে চাচ্ছেন, যে তাদের গ্যাস অনেক ফুরিয়ে যায়, তারা গ্যাস কিনতে কিনতে হয়রান হয়ে গেছেন, প্রচুর পরিমাণ গ্যাস লাগতেছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য এই চুলাটা বেস্ট।
আচ্ছা, L L P gas, হ্যাঁ, আচ্ছা
এটার কারণ হলো এই চুলাতে আপনি দেখা যাচ্ছে মাসে অনেক গ্যাস আপনি সাশ্রয়ী হবে এই চুলাতে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই চুলাটা প্রতিটা ফায়ারটা হবে আনলিমিটেড অটো ফায়ার, ঠিক আছে?
হুম হুম,
প্রতিটা ফায়ারে চুলা জ্বলবে, কোনো ফায়ার মিস হবে না। এবং এই চুলার যে বার্নারটা পাবেন আপনি, দেখেন বার্নারটা দেখেন কত হাই কোয়ালিটি বার্নার। এই বার্নারটা আপনার জিন্দেগিতে নষ্ট হবে না, কি বুঝতে পারছেন? খুবই হাই কোয়ালিটির একটা চুলা বার্নার, যেটা আপনাদের মানে খুবই মানে উপযোগী একটা বার্নার, যেটার ভিতরে আপনি দেখেন এই যে এই ফ্যান সাপোর্টটা, এটার ভিতরে কিন্তু আপনার মানে আপনি যারা এলপি চুলা ইউজ করবেন তারা কিন্তু এই চুলাটার উপরে কিন্তু খুব ভালোভাবে হাঁড়ি পাতিল খুব বসায় খুব সুন্দর করে রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে, প্রাইসটা বলে দেন।
আর এটা প্রাইস আমাদের আগের মূল্য ছিল বারো হাজার পাঁচশো, কিন্তু বর্তমানে এটা মূল্য থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, জি।
ওকে,
সাত হাজার পাঁচশো টাকার ভিতরে ঢাকার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন, ঢাকার বাইরে করে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কুরিয়ার ডেলিভারি ফ্রি।
আর এক বছরের আপনার এটা রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ওকে
এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা কিন্তু আপনাদের রিপ্লেস করে দিব, ঠিক আছে?
ওকে, তারপরেরটা?
এরপরে একটা ধামাকা অফারে থাকবে, মানে একদম ফুল ধামাকা অফার, যেটা আনবিলিভেবল, যেটা বিশ্বাসই করতে পারবেন না যে আপনি এত কম দামে কি করে থ্রি বার্নার চুলা দিচ্ছে রমজান ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা না,
আমরা মিয়াকো ব্র্যান্ডের একটা চুলা দেখাচ্ছি, made in India. আপনি দেখেন মেড ইন ইন্ডিয়া, একবার made in India, original made in India, এবং থ্রি বার্নারের, এবং খুব ভালো মানের একটা অটো ফায়ার, প্রতিটা ফায়ারে ফায়ারে চুলা যাবে, কোনো ফায়ারে মিস করবেন এটা।
made in ইন্ডিয়া। হুম, যে চুলাটা আপনাদেরকে দেখালাম তিন বার্নারের, হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের, সেই চুলাটাই কিন্তু আপনাদেরকে একটু রুমটা অন্ধকার করে জ্বালিয়ে দেখানো হচ্ছে। চুলাটা কিন্তু চালু করে দেওয়া হয়েছে, তিনটা বার্নার কিন্তু একসাথে জ্বলতেছে, আপনারা দেখেন।
যেটা ধামাকা অফার ছিল চার হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার চুলা, চার হাজার টাকার চুলা কিন্তু দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
আমার কাছে পার্সোনালি অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে। একই রকম ভাবে নীল আলো দিচ্ছে, মানে নীল আগুন সব, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু এই চুলাটা চুজ করতে পারেন।
হুম
সেই লেভেলের একটা চুলা, যেটা আপনার গ্লাস মডেলের। যারা এলপিতে চাচ্ছেন এলপিতে ইউজ করতে পারবেন, যারা লাইন গ্যাসে চাচ্ছেন তারা লাইন গ্যাস ইউজ করতে পারবেন।
হুম
তবে আমি বলি এই চুলাগুলো স্পেশাল, এলপিতে যারা ইউজ করবেন তাদের কিন্তু অনেক অনেক গ্যাস সাশ্রয়ী হবে, যারা চিন্তা করতে পারবেন না এত কম গ্যাসে কিভাবে রান্না করতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
এই চুলাটা আমাদের আগের মূল্য ছিল সাত হাজার পাঁচশো টাকা, বর্তমানে এটা ধামাকা অফারে থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, যেটা চিন্তা করতে পারবেন না, মাত্র চার হাজার টাকা মিয়াকো ব্র্যান্ডের।
হুম এটা মাত্র চার হাজার। মিয়াকো ব্র্যান্ড। ওকে।
এরপরে মিয়াকো ব্র্যান্ডের আরেকটা চুলা দেখাবো, যেটা থ্রি বার্নারের, যেটা model number C R zero four three model, ঠিক আছে।
হুম
আপনি দেখতে পাচ্ছেন চুলাটা বার্নার কিন্তু বিগ বার্নার, ঠিক আছে। যারা বড় বার্নার প্রেমী, যারা বড় বার্নার চাচ্ছেন থ্রি বার্নারে, তারা কিন্তু এই চুলাটা নেবেন। দেখেন এটা স্কোয়ার জিগ, খুবই হাই কোয়ালিটির বার্নার, এবং আমি দেখাই দিচ্ছি, আপনি দেখেন জিগগুলো, বার্নারগুলো দেখাই দিচ্ছি, ইয়া হেভি বার্নার, আপনি চিন্তাই করতে পারবেন না যে এত বড় বার্নার, ঠিক আছে।
অনেক ওজন, অনেক হেভি।
জি অনেক হেভি বার্নার, ঠিক আছে।
হুম হুম হুম
এবং এটা পাইলট বার্নারটা কিন্তু আছে অনেক বড়, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু মার্বেল পাথরের, এই চুলাটা কিন্তু মার্বেল পাথরের হবে, খুবই দেখার মতো একটা চুলা, একবার ডোরাকার বাঘের মতো যে চিহ্নটা, সেটা কিন্তু আপনার এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা। হুম
এটার দাম থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট।
নেক্সটে আমরা একটা চুলা দেখাবো, যেটা আপনার গাজির ভিতরে একবারে দেখেন, আপনার গ্লাসের ভিতরে গাজি চুলা যারা, যারা চাচ্ছেন তারা এই চুলাটা আপনি নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো অনলি।
হুম
এটা লাইন গ্যাস এবং বোতল গ্যাস উভয় চুলায় কিন্তু আপনার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এটা আপনি নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো। বার্নারগুলো কিন্তু একশো পার্সেন্ট কপার, দেখতে পাচ্ছেন, একশো পার্সেন্ট গাজী ব্র্যান্ডের গ্লাসের চুলার ভিতরে ফুলের ভিতরে দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, আপনি নিতে পারবেন।
একশো পার্সেন্ট কপার আছে, গাজী ব্র্যান্ডের। ওকে, চার হাজার পাঁচশো। ওকে,
এরপর আমরা আরেকটা চুলা দেখাবো, যেটা এরিস্টন ব্র্যান্ডের, এটাও মেড ইন চায়না হবে। আপনি দেখতে পাচ্ছেন একবার সলিড কালার, এবং দেখেন মেড, দেখেন এরিস্টন ইটালি, এটা কিন্তু বড় বিগ বার্নার দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
এরিস্টন। হুম
এটা হলো আপনার টু বার্নারের ভিতরে, এটার দাম থাকতেছে মাত্র নাইন থাউজেন্ড টাকা অনলি, মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা। হুম হুম
পাথর, এগুলো কিন্তু সব পাথরের চুলা দেখাচ্ছি।
ওকে,
এরপরে দেখেন একটা ইন্ডিসিট ব্র্যান্ডের একটা চুলা আছে, আপনি দেখেন একবারে একবার ন্যানো গ্লাস, যেটা ওয়াটার প্রুফ বলে সবাই, ঠিক আছে। ন্যানো গ্লাসের ভিতরে একটা খুবই ভালো মানের একটা চুলা, যেটা আপনার যেটা আপনার ভিতরে কালো, বাইরে কালো, সাইডে কালো, ডানে বামে সব দিক থেকে কালো, সব full black, Overall black, এবং দেখার মতো একটা চুলা, সিলভার ন্যানো একটা চুলা, ঠিক আছে।
over overall overall black. জি হুম
এই চুলাটা আপনি দেখা যায় নিতে পারেন ইন্ডিসিট ব্র্যান্ডের প্রোডাক্টটা কিন্তু আপনার দেখা যায় আপনার চায়না থেকে আসে, কিন্তু কোম্পানি হলো আপনার ইটালির। আর এটা প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো অনলি, মাত্র দশ হাজার পাঁচশো, একবার মানে রিজনেবল প্রাইসের ভিতরে যেটা আছে সেটা।
ইতালি।
এরপর আমরা আরেকটা চুলা দেখাবো, আপনি দেখেন এটা আপনার এরিস্টন ব্র্যান্ডের ভিতরে, এটাও কিন্তু থাকবে নাইন থাউজেন্ড টাকা।
হুম
আপনি শুধু স্ক্রিনশট নেবেন, প্রোডাক্টটার স্ক্রিনশট নেবেন। এরপর আমাদের কাছে দেখেন আপনার, আসলে চুলার কথা বলে শেষ করতে পারবো না, এখানে একটা চুলা আছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ইটালি লেখা আছে, প্রোডাক্টটা চায়না থেকে আসে। এই চুলাটার দাম থাকতেছে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, স্টিল বডির ভিতরে টু বার্নার হেভি।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা আরেকটা চুলা দেখাবো, যেটা আপনার ইন্ডিসিট ব্র্যান্ডের থ্রি বার্নার। দেখেন ফুল এসএস এর, আপনি একবারে একবারে ওয়াটারপ্রুফ বার্নার, যেটার ভিতরে আপনার ভাতের মার, দুধ, ডাল কিছুই আপনার ঢুকবে না, একবারে ইন্ডিসিট বার্নার, কিন্তু দেখার মতো একটা চুলা কিন্তু আপনার এটা, ঠিক আছে।
হুম হুম
এটা দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এইভাবে করে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন এখানে এরিস্টন আরেকটা চুলা আছে, যেটা আপনার এই এরিস্টন ব্র্যান্ডের থ্রি বার্নারের, ঠিক আছে।
হুম
এটার দাম থাকবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, আমরা যেটা দাম বলি ওটা স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে এটা আমাদের ই করবেন, ঠিক আছে।
ওকে,
এরপর আমাদের কাছে আরো আরো চুলা আছে, যেমন দেখেন আপনার এই একটা চুলা আছে মিয়াকো থ্রি বার্নার এসএস এর, একবারে ফুল বার্নার এসএস এর, দেখেন থ্রি বার্নার, ঠিক আছে। এটা লাইন Gas, বোতল Gas দুইভাবে ইউজ করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। হুম
এরপর আমরা একটা গাজির ভিতরে একটা চুলা দেখাবো। দেখেন গাজী ব্র্যান্ডের ভিতরে একটা চুলা আছে, যেটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফুল মেটাল বডি। দেখেন ফুল মেটাল বডি এসএস এর, এটা হলো পি তিনশো আঠারো চুলার মডেল নাম্বার পি তিনশো আঠারো, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং খুব হাই কোয়ালিটি বার্নার।
আচ্ছা,
এবং এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনার চুলার ব্যবস্থা করে দেবো। এরপরে গাজী ব্র্যান্ডের আরেকটা চুলা আছে, আপনি দেখেন, আপনি এই চুলাটা দেখতে পারতেছেন, এটা দেখেন আপনি, এই চুলাটার মডেলটা হলো আপনার বলেছে টি তিনশো পাঁচ মডেল, এটা গাজীর পাথরের, ঠিক আছে, টি তিনশো পাঁচ।
হুম গাজী,
এই চুলাটার দাম থাকতেছে আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
এটা কিন্তু রাউন্ড করা আছে।
হ্যাঁ, রাউন্ড করা আছে, এদিকে আপনার হিটটা এদিকে আসবে না, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগারো হাজার। আচ্ছা
এরপর আমরা আরেকটা চুলা দেখাবো, সেটা হলো আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে এদিকে একটু ঘুরে দেখি, এটা গাজির ভিতর দেখেন, এটা দেখেন, এটা যে আমরা হাতুড়িতে বাড়ি মারছিলাম সেই চুলাটা এটা, যেটা অনেক ভাইরাল হয়েছে, এবং এইটা কিন্তু প্রাইস হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এখন, এখন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো, দামটা একটু কমছে।
হ্যাঁ, একটু লাইন Gas এবং বোতল Gas দুভাবে ইউজ করতে পারবেন, এবং এটা দেখার মতো একটা চুলা ন্যানো গ্লাসের।
হুম
এরপর আমরা অ্যালবা একটা থ্রি ব্র্যান্ডের চুলা দেখাবো। দেখেন অ্যালবা ব্র্যান্ডের মালয়েশিয়ান, কিন্তু পুরো চায়না থেকেই আসে, এটা অ্যালবা ব্র্যান্ডের মালয়েশিয়ান।
হ্যাঁ,
এটা হলো থ্রি ব্র্যান্ডের চুলার দাম থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো টাকা,
এরপর আমরা গাজের ভিতরে আরেকটা চুলা দেখাবো, আপনারা দেখেন এই যেখানে আপনারা আছে, আপনি গ্লাসের ভিতরে দেখেন এই একটা মডেলের চুলা আছে, খুবই হাই কোয়ালিটির একটা চুলা। দেখেন এটা চুলাটা খুব দেখার মতো একটা চুলা, ঠিক আছে। গ্লাসের ভিতরে যারা এই মডেল এই শেপের ভিতরে গ্লাসের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই চুলাটা নিতে পারবেন। এটা দাম থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের কাছে আরো আরো অনেক হিউজ হিউজ পরিমাণ চুলা আছে, আমরা এখানে না যে আমরা এখানে আরেকটা চুলা দেখাই দিই। এটা দেখেন আপনার গাজির ভিতরে আপনার থ্রি বার্নার আরেকটা চুলা, যেটা দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। লাইন Gas এবং বোতল Gas দুইভাবে কিন্তু এই চুলাটা আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এরপর আরেকটা চুলা আছে অ্যালবার ভিতরে এসএস এর ভিতরে ব্ল্যাক এসএস, ঠিক আছে। অ্যালবা দেখেন, অ্যালবা ব্ল্যাক এসএস এর ভিতরে এবং একশো পার্সেন্ট পিতল বার্নার, ঠিক আছে।
হুম
এবং এটার দাম থাকতেছে আপনাদের মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। ইয়েস,
আমাদের ভিডিওটা আসলে লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা কিন্তু আরো বেশি বড় করতে চাচ্ছি না।
হুম হুম
এই চুলাটা এটা আমরা সেম চুলা দেখাইছি, আমরা আরেকটা চুলা দেখাচ্ছি, আপনি দেখেন এটা মিয়াকোর ভিতরে আরেকটা চুলা দেখাই, যেটা আপনার পাথরের ভিতরে, যেটা দেখেন এটা আপনার কিন্তু থাকবে অনেক সুন্দর একটা চুলা, যেটা চুলার দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটার ভিতরে যারা টু বার্নার নেবেন সেটা দাম হবে নয় হাজার টাকা, আর এটার ভিতরে টু বার্নার আছে ওটার দাম হবে নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা।
জি,
ওকে, মানে দুই বার্নার যেটা, যেটা দুই বার্নারের হবে এটা হলো নয় হাজার টাকা, আর এটা দশ হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার টাকা। এটা দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আজকে চুলা দেখিয়ে দিলাম। এত চুলা এক ভিডিওতে আসলে কখনো দেখানো হয় নাই, অনেক প্রোডাক্ট দেখিয়ে দিছি আপনাদেরকে। তো আপনাদের যে চুলাটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট হচ্ছে কি ওনাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন এবং ঘরে বসে চাইলে অর্ডার করে কিনতে পারবেন, সরাসরি দোকানে এসেও কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যাই হোক, রমজান ভাই আপনাদেরকে আজকে এখন হচ্ছে দোকানের অ্যাড্রেসটা জানিয়ে দিবে, তো চলুন জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের শোরুমের ঠিকানা একুশ বাইশ তেইশ Dhaka New Market City Complex, Biswas Builders, Dhaka New Market.
Okay, তো ভিউয়ার্স আপনাদেরকে অনেকগুলো চুলা দেখিয়ে দিলাম, সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য। আল্লাহ হাফেজ।